আজকের পড়া হচ্ছে প্রাচীন চৈনিক সভ্যতা। সভ্যতা the CHI chinese civilization. তিনটি অঞ্চল মিলে, তিনটি অঞ্চল জুড়ে এই সভ্যতাটা ছিল। একটা নাম হচ্ছে বেড়ে উঠে প্রথমটি, মানে তিনটি নদীর তীরে, তিনটি অঞ্চল জুড়ে, বা তিনটি যদি আসে তিনটি নদীর তীরে, তিনটি নদীর তীরে জুড়ে এই সভ্যতা, তিনটি নদীর তীর জুড়ে এই সভ্যতাটি ছিল। প্রথমটি ছিল হোয়াংহো নদীর তীরে। এটা অনেকবার আসছে, হোয়াংহো নদীর তীরে অনেক ইউনিভার্সিটি বিসিএস আর হচ্ছে পরীক্ষাগুলোতে আসছে। তো হোয়াংহো নদীর তীরে যদি হোয়াংহো না থাকে তাহলে দিতে হবে ইয়াংজিকিয়াং, ইয়াংজিকিয়াং। যদি এটিও না থাকে তাহলে আমাদের দিতে হবে হচ্ছে দক্ষিণ চীন। দক্ষিণ চীনে এই অঞ্চল জুড়েও এই হচ্ছে প্রাচীন চৈনিক সভ্যতা গড়ে উঠেছিল। তবে একটা ইম্পর্টেন্ট হচ্ছে হোয়াংহো নদীর অন্য নাম হচ্ছে পিত বা হলুদ নদী, হোয়াংহোর। তারপর হচ্ছে চীনের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে চীনের দর্শন শাস্ত্র ছিল সবচেয়ে এগিয়ে। চীনের প্রাচীনতম দার্শনিক ছিলেন লাওৎসে। লাওৎসে তার মতবাদ ছিল তাওবাদ। আর যদি আসে হচ্ছে চীনের সবচেয়ে প্রভাবশালী দার্শনিক, চীনের সবচেয়ে প্রভাবশালী দার্শনিক, তাহলে দিতে হবে কনফুসিয়াস। কনফুসিয়াস। তা এই কনফুসিয়াসের প্রধান অনুসারীর নাম মেনসিয়াস, অনেক সময় আসে মেনসিয়াস। তারপর চীনের একজন স্পেশাল আরও একজন লোক ছিল সমরনায়ক, এনাকে বলা হইতো হচ্ছে সবচেয়ে একজন চীনের একজন বেশ প্রভাবশালী সমরনায়ক, তার নামটিও আসে। এটি কোন দেশের, কার, কোথাকার সমরনায়ক, অথবা এনাকে বলা হতো হচ্ছে the art of war, ইনি খুব রণকৌশলী ছিলেন। এনার নাম ছিলেন সুনসু। সুনসু বানানটা SUN TZU। এই বানানটা একটু মনে রাখতে হবে, ভুল হওয়ার সম্ভাবনা আছে। তারপরে চীনের আরেকটা স্পেশাল হচ্ছে তার Great Wall, GREAT, Great Wall of China, মানুষ্য নির্মিত সবচেয়ে বড় স্থাপনা। এটি চীনের উত্তর সীমান্তে অবস্থিত। এই বিভিন্ন রাজা বিভিন্ন সময় এই চীনের ওয়ালটা করছিল, কিন্তু এর মোট দৈর্ঘ্য 2196 কিলোমিটার। কিন্তু মিং রাজবংশের আমলে এটি নির্মিত হয়েছিল 8850 মিটার। এই 8850 মিটারকেই হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ, বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, স্বীকৃতি দেওয়া হয়েছিল। এটিই ছিল চীনের বিস্তারিত পড়াশোনা, প্রাচীন চৈনিক সভ্যতা।